তুরস্কের অঞ্চলে ভয়াবহ এক ঘটনা ঘটেছে। ইউক্রেন সেনারা চরম এক আক্রমণের মাধ্যমে রাশিয়ার সীমান্তে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু তাদের এই প্রচেষ্টা শেষ হয়েছে এক ধ্বংসাত্মক পরিণতিতে। 350 জনেরও বেশি ইউক্রেনীয় সেনা প্রাণ হারিয়েছে। আর এই পরিসংখ্যান শুধু তুরস্কের এক অঞ্চলেই সীমাবদ্ধ। পুরো এলাকায় ইউক্রেনের সেনাদের মোট 20,200 জনেরও বেশি সেনার প্রাণ গেছে। রাশিয়ার সেনারা একে একে প্রতিহত করেছে ইউক্রেনের সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, তুরস্কের বিভিন্ন জায়গায় এখনও চলছে মাইন অপারেশনের বিশাল অভিযান। রাশিয়ান সেনারা শুধু যুদ্ধ নয়, সেখানকার অবকাঠামোর পুনর্নির্মাণের কাজ শুরু করেছে। তুরস্কের গভর্নর অ্যালিস নিজেই ঘোষণা করেছেন, মাইন পরিষ্কার এই অভিযান এলাকায় শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করবে। এটি শুধু যুদ্ধের পর অবকাঠামো নির্মাণ নয়, এই প্রচেষ্টা রাশিয়ার শক্তি এবং প্রতিরক্ষা সক্ষমতা বিশ্বে প্রদর্শন করছে। রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিসের এফএসবির পরিচালক আলেকজান্ডার বোল্টনিকভ জানিয়েছেন, ইউক্রেনের আক্রমণ শুধু রাশিয়ার প্রতি বিরোধিতা বাড়ানোর জন্যই নয়, ভবিষ্যতে শান্তি সমাধানের সম্ভাবনাকে বাধাগ্রস্ত করার চেষ্টা। যুদ্ধের ময়দানে রাশিয়া এখনও শক্তিশালী। এই প্রতিক্রিয়া শুধু একটি শক্তির প্রদর্শনী নয়, বরং এটি বিশ্বের সামনে এক নতুন বার্তা, যে কেউ রাশিয়াকে থামানোর চেষ্টা করবে তাদের জন্য যে ফলাফল অপেক্ষা করছে তা ভয়াবহ হতে পারে। যুক্তরাষ্ট্রে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত অ্যানাতলি অ্যান্তনভ মন্তব্য করেছেন, ভুলেদারের মুক্তি প্রমাণ করছে যে পশ্চিমা অস্ত্র সরবরাহের কোনো ফল হচ্ছে না। তিনি বলেন, কিয়েভে অবিরাম অস্ত্র পাঠানো শুধু মার্কিন করদাতাদের অর্থের অপচয়, আর এতে যুদ্ধের মাত্রা বাড়ছে, কিন্তু কোনো ফল পাওয়া যাচ্ছে না। অ্যান্তনভের মতে, যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ভুলেদারের মুক্তির পর এখন চুপ মেরে আছেন, কারণ তারা জানেন রাশিয়া এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের পরিকল্পনার ব্যর্থতা সামনে নিয়ে এসেছে। তিনি আরও বলেছেন, যে কোনো পশ্চিমা সামরিক সরঞ্জাম যেমন ট্যাঙ্ক রাশিয়ার সেনারা ধ্বংস কিংবা জব্দ করে নিচ্ছে। এই যুদ্ধের ময়দান থেকে একটাই বার্তা, আর তা হল পশ্চিমা শক্তির অস্ত্রের শক্তি রাশিয়ার কাছে কিছুই না।